তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বুঝতেই পারছো খুবই তাড়াতাড়ি আছে। তো চলো পুজো মণ্ডপে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর তারপরে পুজো মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটারও নয়, হাফ কিলোমিটার মতো হবে। তো পাড়া দিয়ে চলে যাচ্ছি আমি আর বোন দুজন মিলে, আর বাকিরা সবাই চলে গেছে। তো চলো যাই। আর আজকের ওয়েদারটা অন্য দিনের তুলনায় অনেকটাই হালকা রয়েছে, যার জন্য অনেকটাই ভালো লাগছে। তো চলো পুজো মণ্ডপে চলেও এসেছি। তো ভেতরে গিয়ে তোমাদের সাথে চলো দেখা হচ্ছে।
তো গাইস, যেখানে আমাদের পুজো হবে সেখানে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো পুজো মণ্ডপের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর পুজো মণ্ডপের সামনে দেখলাম ঠাকুর তখনও আসেনি। বাড়িতে যারা যারা ছিল, মানে যারা যারা অঞ্জলি দেবে পুজো দেবে, তো তারা সবাই এখানে এসে গল্প সল্প করছিল। আর আমি এখানে বসেছিলাম, আর আমি ওইদিকে তাকিয়ে দেখছিলাম দিদি ওইখানে বসে আছে।
টাকা দি টাকা খাই করে।
তো দিদির কাছে এসে আমি, দিদির বোন, ঠাকুমা সবাই মিলে গল্প করছিলাম। আর এইদিকে দেখো কিছু ফল কাটা রয়েছে আর কিছু ফল ব্যাগের মধ্যে রাখা রয়েছে, কারণ গোটা ফল দিতে হয়, চাল ডাল এগুলো তো সব তো পাও না, তাই না? তো তার জন্য দেখো, আর মণ্ডপটা দেখো খালি খালি, কারণ মা যখন এসে বসবেন তখন মন্দিরটা একদম ভরাট হয়ে যাবে। তো দেখা যাক মা কখন আসে। তো এরকমভাবে অপেক্ষা করতে করতে খানিকক্ষণ পরে ঢাকের আওয়াজ পাওয়া গেল। তো আমরা বাইরে বেরিয়ে দেখলাম যে মা চলে এসছে। তো দেখতেই পাচ্ছ মা কত সুন্দর লাগছে মাকে দেখতে। আসলে অনেক পুরনো বাড়ি রয়েছে যেখানে মাকে ওখানে যেতে হয় বছরে একবার করে। তো সেই দিনটাই হলো আজকে গঙ্গা পুজোর দিনে তিনি সেদিনকে ওনাদের বাড়িতে যায়। তো দেখতেই পাচ্ছ মা চলে এসছে, আর সবাই সুন্দর করে পায়ে জল দিয়ে দিচ্ছে ঠাকুরের, আর মাকে ওই জায়গাটাতে নিয়ে যাচ্ছে যাতে মা সুন্দর করে নিজের জায়গাটায় বসতে পারে, কারণ এক বছর উনি এক জায়গাতেই বসে থাকবেন, আবার এক বছর পরে তিনি আবার একটুখানি ঘুরতে বেরোবেন। আর একটুখানি পরেই ঠাকুরমশাই পুজো একদম শুরু করে দেবেন। তো এখানে আজকে ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, যার জন্য ঠাকুরমশাই মানে যারা মাকে নিয়ে গেছিলো তাদের অতটাও বেশি কষ্ট হয়নি। অবশ্যই কষ্ট হয়েছে, কিন্তু অতটা বেশি কষ্ট হয়নি, কারণ ওয়েদারটা অনেকটাই কম ছিল, মানে ভালো ছিল, মানে হাওয়া টাওয়া দিচ্ছিল। হয়তো সবই মায়েরই কৃপায়। তো দেখতেই পাচ্ছ সবাই মানে মানে ব্যস্ত হয়ে পড়ছেন মায়েকে মাকে কি করে ওখানে মানে সুন্দর করে বসিয়ে দেবেন তাই জন্য। আর সবাই দেখো কত ব্যস্ত হয়ে পড়েছে। আসলে মা সকাল থেকে বেরিয়েছেন মনে মোটামুটি এই সকাল সাতটা নাগাদ।
মা প্রায়
তো তখন আমি তো এখানে ছিলাম না, তার জন্য আমি কোনো ভিডিও নিতে পারিনি। অত সকালে আসলে কেউই আসতে পারেন না, পাড়ার কাকিমারা বা কিছু মায়েরা তখন তারাই ওখানে গিয়ে মাকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেন ঘুরতে বেরোনোর জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই ব্যস্ত হয়ে পড়েছেন কিভাবে সাজানো হবে তার জন্য। তো তারপরে ফাইনালি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে মাকে প্রতিষ্ঠিত করেও দিয়েছিলেন।
তোমরা তো দেখলে ঠাকুর চলে এসেছে। আসলে এই ঠাকুরটা আসতে মোটামুটি অন্যবার আড়াইটার মতো বেজে যায়, কিন্তু এবছর এতটা লেট হয়েছে যে এখন বাজে তিনটে দশ মতো। তো এই সময় চলে এসেছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুজোটা কিভাবে হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কেমন লাগছে আর আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
আর এইদিকে ওই যে ঠাকুরমশাই বসে পড়েছেন এবার পুজোতে, ধীরে ধীরে এবার পুজো কিন্তু শুরু হয়ে গেল। আর এই পুজোটা হতে মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে।
তো গাইস এখন পুজো স্টার্ট হলো, আর এখন বাজে তিনটে পঁচিশ মতো। অন্যবারে কিন্তু এর থেকে অনেক আগে মানে পুজো স্টার্ট হয়ে যায়। তো এখন পুজো স্টার্ট হলো, দেখা যাক কখন শেষ হয়। আর আজকে ওয়েদারটা অন্য দিনের তুলনায় অনেকটাই কম গরম রয়েছে, যার জন্য মানে এখানে সবাই ভালোভাবে বসতে পারছি, থাকতে পারছি। তো দেখা যাক ভগবানের পুজো, মা শীতলা মনসার পুজো যেন ভালোভাবে সম্পন্ন হয়, এটাই আশা রাখছি। তো দেখা যাক পুজো হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, বা পুজো হতে হতে তোমাদের সাথে দেখা হবে। পুজো তো ওখানে হচ্ছে, তো সেই ফাঁকে আমরা একটু এখানে আসলাম, রিলস বানালাম, একটু ছবি টবি তুললাম, যেটা তুলতে হয়, শাড়ি টাড়ি পরেছি ম্যান্ডেটারি, যেটা ছবি তুলতেই হয়, তো ছবি টবি তুললাম। এখানটা বেশ ঠান্ডা, আশেপাশে দেখতে পাচ্ছ বাঁশবাগান রয়েছে। তো চলো এখন আবার ঠাকুর পুজোর ওখানে যাবো। পুজো হতে মোটামুটি সন্ধ্যের কাছাকাছি লেগে যেতে পারে, তো দেখা যাক কি হয় না হয়। তো চলো।
আর পুজো মণ্ডপে ফিরে এসে দেখলাম তখন অঞ্জলি চলছে, আর অঞ্জলির পরে কিন্তু পাঁঠা বলি চলবে, সেটা কিন্তু ভালো মতো দেখি না, কারণ প্রচণ্ড ভয় লাগে তাই জন্য। তো তারপরে বিকেলবেলা আমি ভাই দুজন মিলে চলে এসেছিলাম নবদ্বীপে। আর নবদ্বীপে যে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কারণ মুসলিমদেরও পরব ছিল তার জন্য, আর হিন্দুদেরও আজকে গঙ্গা পুজো ছিল উপলক্ষে অনেক মানুষ যে ব্যস্ত, তো তার জন্য দেখো নবদ্বীপে চলে এসেছি। আর নবদ্বীপে চরম ভিড়, এই টোটোটা দেখো কি জ্বালাতন করছে, রাস্তার মাঝখানে আমাদেরকে সাইডে দিতে চাইছিল না। আর দেখো তারপরে আমরা খাবার দাবার নিয়ে নিয়েছি রেস্টুরেন্ট থেকে, তো এটা এখন নিয়ে সোজা বাড়ি চলে যাবো। আর নবদ্বীপে যে চরম ভিড় দেখেই আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো সোজা বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর বাড়ি যাওয়া গাইজ দেখতেই পাচ্ছ একেবারে ভিড়, আর যেহেতু সাতটা ট্রেনটা এখন পাস করবে তার জন্য দেখো স্টেশনের কাছে একেবারে ভিড় লেগে গেছে। আমরা অনেকক্ষণের অপেক্ষার পরে ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো আমরা বিরিয়ানি নিয়েছিলাম, একজন চিকেন চাউমিন নিয়েছিল আর একজন নিয়েছিল রাইস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাটনি দাঁড়া
তো সেগুলো নিয়ে আমরা সুন্দর মিলে চার ভাই বোন মিলে একটুখানি মজা করে খাওয়া দাওয়া করে নিলাম।
না দাঁড়া দাঁড়া, একটা ছবি তো তুলতে দে।
তো আজকের ভিডিও এইটুকুনি ছিল। আর সেকেন্ড দিন আমাদের বাড়িতে যেহেতু খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, পটল চিংড়ি রান্না হয়েছিল এদিকে দেখতে পাচ্ছ, যেটা মা রান্না করেছিল, দেখতে বেশ ভালোই হয়েছে। আর এদিকে ডাল রান্না করেছে মা, কারণ আমাদের বাড়িতে যারা যারা এসেছিলো মানে পিসিরা মাসিরা, তো তারা তারা খাওয়া দাওয়া করবে, তো তাদের জন্যই, বাইরের কেউই নয়। আর এদিকে দেখো চাটনি রান্না করা হয়েছে। আর এদিকে আমি খেতেও বসে পড়েছি, কারণ আমি পাঁঠার মাংস না খাই না, তার জন্য আমি পটল চিংড়ি ডাল দিয়েই খেয়েছিলাম। আর এইদিকে পাঁঠার মাংসটা রান্না একদম চাপিয়ে দিয়েছে মা, মা কষিয়ে বেশ অনেকক্ষণ ধরেই রান্না বান্না করছিল, দেখতেই পাচ্ছ। আর আমি যেহেতু পাঁঠার মাংস খাই না, সেজন্য আমি আর ওয়েট না করে নিজে নিজে খাওয়া স্টার্ট করে দিয়েছি। বাকিরা কিন্তু সবাই পাঁঠার মাংস খায়। আর আগের দিন কিন্তু পুজোর দিন কিন্তু আমার সকলের পরিবার থেকে পাঁঠা বলি দেওয়া হয়েছিল। তো আজকের ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।